বন্ধুরা, আজকের গল্পটি এমন এক দম্পতির যারা তাদের জীবনের এক গভীর সংকট কাটিয়ে উঠেছিল প্রকৃতির আশ্রয়ে। বিশ্বাস, ধৈর্য এবং সঠিক চিকিৎসার মাধ্যমে কিভাবে একটি ভাঙতে বসা সংসার জোড়া লাগল, সেই গল্পই আজ আপনাদের শোনাব। চলুন শোনা যাক। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমার নাম মেহুলি দত্ত। আমার জীবনের গল্পটা শুরু হয়েছিল খুব সাধারণভাবেই, মধ্যবিত্ত পরিবারের আর পাঁচটা মেয়ের মতোই স্বপ্ন নিয়ে। আমার স্বামীর নাম রবি দত্ত। পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে আজ থেকে প্রায় 6 মাস আগে। বিয়ের বেনারসি শাড়ির গন্ধ আর নতুন জীবনের স্বপ্ন নিয়ে যখন শ্বশুরবাড়িতে পা রাখলাম, তখন ভাবতেও পারিনি আমার জন্য কি অপেক্ষা করছে। আমার বাবা ছিলেন একজন সামান্য চা বিক্রেতা। রোদ বৃষ্টি মাথায় নিয়ে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যা আয় করতেন তা দিয়েই কোনোমতে আমাদের সংসার চলত। বাবার সেই ঘামঝরা পয়সা আর তিলতিল করে জমানো সঞ্চয় দিয়ে ধুমধাম করে আমার বিয়ে দিয়েছিলেন, যাতে আমি সুখী হই। বাবার এই ত্যাগের কথা মনে পড়লে আমি প্রতিজ্ঞা করেছিলাম, জীবনে যত কষ্টই আসুক স্বামীর সংসার আঁকড়ে ধরে থাকব। কিন্তু বিধাতার লিখন ছিল অন্যরকম। বিয়ের কয়েকটা দিন কাটতে না কাটতেই আমি বুঝতে পারলাম আমার স্বামী রবি শারীরিকভাবে ভীষণ অসুস্থ, যা বাইরে থেকে বোঝা যায় না। ওপর থেকে তাকে দেখলে মনে হয় সুঠাম দেহের অধিকারী, বেশ হ্যান্ডসাম এবং ব্যক্তিত্ববান একজন পুরুষ, কিন্তু শরীরের ভেতরটা ছিল জরাজীর্ণ। তার এই শারীরিক অক্ষমতা বা দুর্বলতা আমাদের দাম্পত্য জীবনের সুখের পথে এক বিশাল প্রাচীর হয়ে দাঁড়াল। আমি যা আশা করতাম বা একটা নতুন বিবাহিত মেয়ে তার স্বামীর কাছে যেটুকু সঙ্গ বা ভালোবাসা প্রত্যাশা করে, তার কিছুই আমি পাচ্ছিলাম না। তার এই অক্ষমতা যে কেবল শারীরিক ছিল তা নয়, এটা আমাদের মানসিক শান্তিকেও কুড়ে কুড়ে খাচ্ছিল। রবির যোগ্যতা বা সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার সাহস আমার ছিল না, কারণ আমি দেখতাম সে আমাকে কতটা যত্ন করে। আমার কোনো কিছুর অভাব সে রাখতে চাইত না। সাধ্যের সবটুকু দিয়ে সে আমাকে ভালো রাখার চেষ্টা করত। কিন্তু দাম্পত্য জীবনের মূল ভিত্তি যেখানে নড়বড়ে, সেখানে দামি উপহার বা ভালো খাবার কি আর মন ভরাতে পারে? আমি ভেতরে ভেতরে গুমড়ে মরছিলাম, কিন্তু কাউকে কিছু বলতে পারছিলাম না। এই ধরনের সমস্যার কথা আমাদের সমাজে মেয়েদের পক্ষে কাউকে বলাটা খুব লজ্জার এবং অস্বস্তিকর। তাই নিজের কষ্টটা নিজের বুকের ভেতরেই চেপে রেখেছিলাম। এদিকে রবিও বুঝতে পারছিল আমার মনের অবস্থা। সে নিজেও তার এই দুর্বলতা নিয়ে ভীষণ হীনমন্যতায় ভুগছিল। তার চোখের দিকে তাকালে আমি এক গভীর বিষণ্ণতা দেখতে পেতাম, যা আমাকে আরও বেশি কষ্ট দিত। আমরা দুজনেই জানতাম সমস্যাটা কোথায়, কিন্তু কেউ কারো সাথে খোলাখুলি কথা বলতে পারছিলাম না। রাতের পর রাত কাটত এক অদ্ভুত নিস্তব্ধতায়, যেখানে দুজন মানুষের শরীর পাশাপাশি থাকলেও মন ছিল যোজন যোজন দূরে।
রবি সারাদিন কাজের শেষে যখন বাড়ি ফিরত, তখন তার চোখ মুখে থাকত ক্লান্তির ছাপ। আর সেই ক্লান্তি কেবল কাজের নয়, নিজের অক্ষমতার গ্লানিও বটে। আমাদের দিনগুলো কাটছিল এক গভীর অনিশ্চয়তার মধ্যে দিয়ে। আমি ভাবছিলাম, এই পরিস্থিতির শেষ কোথায়? বাবার বাড়িতে ফিরে যাবার কথা আমি স্বপ্নেও ভাবতে পারতাম না, কারণ সেটা বাবার জন্য হবে চরম অপমানের। তাছাড়া রবি মানুষ হিসাবে খারাপ ছিল না, তার এই শারীরিক অসুস্থতা তো তার ইচ্ছাকৃত নয়। আমি সিদ্ধান্ত নিলাম, আমাকেই কিছু একটা করতে হবে, হাল ছেড়ে দিলে চলবে না। কিন্তু কার কাছে যাব, কার কাছে পরামর্শ চাইব, সেটাই ছিল বড় প্রশ্ন। আমাদের সমাজের মানুষ উপহাস করতে ছাড়ে না, তাই খুব সাবধানে পা ফেলতে হচ্ছিল। টেনশনে আমার রাতে ঘুম হতো না। সারাক্ষণ মাথায় একটাই চিন্তা ঘুরপাক খেত, কিভাবে আমার স্বামীকে সুস্থ করে তোলা যায়। আমি বুঝতে পারছিলাম, এই সমস্যার সমাধান দ্রুত না হলে আমাদের সম্পর্কটা আর টিকবে না। রবিও দিন দিন নিজেকে গুটিয়ে নিচ্ছিল, তার হাসি খুশি স্বভাবটা হারিয়ে যাচ্ছিল। আমি দেখতাম সে আয়নার সামনে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলছে, হয়তো নিজের কাছেই নিজে প্রশ্ন করছে, কেন তার সাথে এমন হলো। এই মানসিক চাপ তার শরীরকে আরও বেশি দুর্বল করে দিচ্ছিল। অবশেষে একদিন মনে সাহস সঞ্চয় করে আমি প্রযুক্তির সাহায্য নেওয়ার কথা ভাবলাম। এখনকার দিনে ইন্টারনেটে অনেক সমস্যার সমাধান পাওয়া যায়, তাই আমিও আশায় বুক বাঁধলাম। আমার মনে হলো, হয়তো এমন কোনো পথ আছে যা আমরা জানি না, হয়তো প্রকৃতির বুকেই লুকিয়ে আছে এর সমাধান। এই ভাবনা থেকেই আমার খোঁজের শুরু। আমি জানতাম না এই খোঁজ আমাকে কোথায় নিয়ে যাবে, কিন্তু আমার বিশ্বাস ছিল, চেষ্টা করলে সৃষ্টিকর্তা অবশ্যই কোনো না কোনো পথ দেখাবেন। সেই বিশ্বাস নিয়েই আমি আমার যাত্রা শুরু করার প্রস্তুতি নিলাম।
আমার অনুসন্ধানের দিনগুলোতে ইউটিউব এবং গুগল হয়ে উঠল আমার সবচেয়ে কাছের বন্ধু। আমি বিভিন্নভাবে আমার স্বামীর সমস্যার কথা লিখে সার্চ করতে থাকলাম, তবে খুব সতর্ক ছিলাম তথ্যের সত্যতা নিয়ে। একদিন হঠাৎ করেই ইউটিউবে একটি ভিডিও আমার নজরে এলো, যেখানে প্রাকৃতিক উপাদানে শারীরিক শক্তি বৃদ্ধির বিষয়ে আলোচনা করা হচ্ছিল। ভিডিওটিতে তুলসী গাছের উপকারিতা নিয়ে বিস্তারিত বলা ছিল। আমরা ছোটবেলা থেকেই জানি তুলসী পাতা সর্দি, কাশি, পেট ব্যথা বা গলা ব্যথার জন্য দারুণ কাজ করে, কিন্তু এর যে আরও গভীর এবং গোপন কিছু গুণ আছে তা আমার জানা ছিল না। ভিডিওটি দেখার পর আমি কিছুটা অবাক হলাম এবং একই সাথে আশান্বিতও হলাম। সেখানে বলা হচ্ছিল, তুলসী কেবল একটি সাধারণ গাছ নয়, এটি একটি মহৌষধ। তবে ইন্টারনেটে সব তথ্যই যে সঠিক হয় এমন নয়। তাই আমি বিষয়টা নিয়ে আরও একটু পড়াশুনো করার চেষ্টা করলাম। আমি জানতে পারলাম তুলসী পাতায় আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যাডাপ্টোজেনিক উপাদান, যা শরীরের স্ট্রেস কমাতে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বিষয়টি আমার কাছে বেশ যুক্তিযুক্ত মনে হল, কারণ রবি অতিরিক্ত দুশ্চিন্তায় থাকত, আর এই দুশ্চিন্তাই হয়তো তার সমস্যার অন্যতম কারণ।
এই তথ্যের উপর ভিত্তি করে আমি রবির সাথে কথা বলার সিদ্ধান্ত নিলাম। প্রথমে কিছুটা ইতস্তত বোধ করছিলাম, কিন্তু আমাদের ভবিষ্যতের কথা ভেবে আমি তাকে ভিডিওটি দেখালাম এবং আমার ভাবনার কথা জানালাম। রবি প্রথমে কিছুটা অবিশ্বাসী ছিল, কারণ এর আগে আমরা অনেক অ্যালোপ্যাথিক ডাক্তার দেখিয়েছি। অনেক ওষুধ খাওয়ার পর হয়তো কিছুদিন ভালো থাকত, কিন্তু তারপর আবার যেই সেই। টাকার শ্রাদ্ধ ছাড়া আর কিছুই হচ্ছিল না। কিন্তু আমি তাকে বোঝালাম যে প্রাকৃতিক উপাদানে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, একবার চেষ্টা করে দেখতে দোষ কি। ইউটিউবে সেই ভিডিও ডেসক্রিপশনে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের নাম্বার এবং ঠিকানা দেওয়া ছিল। আমি ভাবলাম, নিজে নিজে চিকিৎসা করার চেয়ে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অনেক বেশি নিরাপদ। রবির সম্মতি নিয়ে আমি সেই ডাক্তারের সাথে যোগাযোগ করলাম এবং অ্যাপয়েন্টমেন্ট নিলাম। ডাক্তারের চেম্বারে যাওয়ার দিন আমার বুকটা দুরু দুরু করছিল। মনে হচ্ছিল এটাই হয়তো আমাদের শেষ ভরসা। যদি এখানেও কোনো কাজ না হয়, তাহলে আমাদের জীবনটা অন্ধকারে হারিয়ে যাবে। ডাক্তারের কাছে যাওয়ার পথে রবি খুব চুপচাপ ছিল। আমি তার হাতে হাত রেখে ভরসা দেওয়ার চেষ্টা করলাম। ডাক্তারের চেম্বারটি ছিল বেশ শান্ত এবং পরিষ্কার, চারিদিকে বিভিন্ন ভেষজ ওষুধের গন্ধ। ডাক্তারবাবু আমাদের খুব আন্তরিকতার সাথে অভ্যর্থনা জানালেন। তিনি আমাদের সমস্যাগুলো মন দিয়ে শুনলেন, কোনো তাড়াহুড়ো করলেন না। তার কথা বলার ভঙ্গি এতটাই শান্ত ছিল যে আমাদের অর্ধেক টেনশন ওখানেই কমে গেল। তিনি রবির পালস দেখলেন, জিহ্বা এবং চোখ পরীক্ষা করলেন, যা আয়ুর্বেদিক চিকিৎসার সাধারণ নিয়ম। তিনি আমাদের কিছু ব্যক্তিগত প্রশ্ন করলেন। আমরা কোনো লুকোছাপা না করে সঠিক জবাব দিলাম। ডাক্তারবাবু সব শুনে মুচকি হেসে বললেন, চিন্তার কোনো কারণ নেই, এটি আজকালকার খুব সাধারণ সমস্যা। অতিরিক্ত মানসিক চাপ, ভেজাল খাবার এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনই এর মূল কারণ। তিনি নিশ্চিত করলেন যে রবির সমস্যাটি জটিল হলেও তা নিরাময়যোগ্য। তার এই কথাটি শুনে আমাদের মনে যেন আকাশ সমান স্বস্তি ফিরে এলো। আমি অধীর আগ্রহে জানতে চাইলাম, ডাক্তারমশাই, এখন আমাদের কি করণীয়? ডাক্তারবাবু তখন আমাদের প্রকৃতির এক অমূল্য রত্ন তুলসী গাছের ব্যবহারের কথা বললেন। তিনি জানালেন, তুলসী গাছ কেবল পূজার জন্য নয়, এটি শারীরিক স্বাস্থ্য ফিরিয়ে আনতে ভূমিকা রাখে। বিশেষ করে তুলসী বীজ এবং পাতার সঠিক ব্যবহার শরীরের শক্তিকে জাগিয়ে তোলে। তিনি ব্যাখ্যা করলেন যে আধুনিক বিজ্ঞানেও তুলসীকে কুইন অফ হার্বস বলা হয় এবং এর বৈজ্ঞানিক নাম হল ওসিমাম স্যাংটাম। এর মধ্যে থাকা উপাদানগুলো স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে।
তিনি আমাদের একটি নির্দিষ্ট নিয়মের তালিকা ধরিয়ে দিলেন, বললেন, কেবল ওষুধ খেলেই হবে না, এর সাথে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে। তিনি খুব জোর দিয়ে বললেন, প্রকৃতির উপর বিশ্বাস রাখুন আর ধৈর্য ধরুন। আয়ুর্বেদ ধীরে কাজ করে, কিন্তু এর প্রভাব দীর্ঘস্থায়ী। আমরা ডাক্তারের দেওয়া ব্যবস্থাপত্র এবং ওষুধের তালিকা নিয়ে বাড়ি ফিরলাম এক বুক আশা নিয়ে। মনে হচ্ছিল এবার হয়তো আমাদের জীবনের কালো মেঘ কেটে যাবে। ডাক্তারবাবুর দেওয়া ব্যবস্থাপত্র অনুযায়ী আমরা খুব নিষ্ঠার সাথে নিয়ম পালন শুরু করার প্রস্তুতি নিলাম। তিনি যে ভেষজ উপাদানগুলোর কথা বলেছিলেন তার মধ্যে প্রধান ছিল তুলসী পাতা এবং তুলসী বীজ। তিনি আমাকে বুঝিয়ে বলেছিলেন যে তুলসী গাছের বীজকে ভিজিয়ে কিছুক্ষণ পর তা খেলে শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর।
তিনি আমাদের খাদ্যাভ্যাসেও কিছু পরিবর্তনের কথা বললেন, যেমন বাইরের তেল চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলা এবং প্রচুর পরিমাণে পানি পান করা। প্রথম নিয়মটি ছিল সকালের শুরুটা নিয়ে। ডাক্তারবাবুর পরামর্শ মতো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 3 থেকে 4টি সতেজ তুলসী পাতা ভালো করে ধুয়ে এক চামচ খাঁটি মধুর সাথে চিবিয়ে খেতে হবে। মধু এবং তুলসীর এই মিশ্রণটি নাকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি শরীরের দূষিত পদার্থ বা টক্সিন বের করে দিতে সাহায্য করে। রবি প্রথম প্রথম একটু অনীহা প্রকাশ করত, কারণ তুলসী পাতার স্বাদ একটু ঝাল ও কটু। কিন্তু আমি তাকে জোর করে খাওয়াতাম, কারণ আমি জানতাম এটাই আমাদের মুক্তির পথ। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটি ছিল রাতের। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আধা ঘন্টা আগে এক গ্লাস হালকা গরম দুধের সাথে 5 গ্রাম তুলসী বীজের গুঁড়া এবং এক চামচ খাঁটি মধু মিশিয়ে খেতে হবে। ডাক্তারবাবু বলেছিলেন, দুধের ক্যালসিয়াম ও প্রোটিনের সাথে তুলসী বীজের পুষ্টিগুণ মিলে এটি একটি পুষ্টিকর পানীয়য় পরিণত হয়। আমি খুব যত্ন করে প্রতিদিন রাতে এই পানীয়টি তৈরি করতাম। দুধটা যাতে খুব বেশি গরম না হয় সেদিকে খেয়াল রাখতাম, কারণ অতিরিক্ত তাপে মধুর গুণাগুণ নষ্ট হয়ে যায়। এই পুরো প্রক্রিয়াটিতে আমি রবির পাশে ছায়ার মতো ছিলাম। কেবল ওষুধ খাওয়ালেই তো হয় না, রোগীকে মানসিকভাবে চাঙ্গা রাখাটাও চিকিৎসার একটা অংশ। আমি তাকে সবসময় বোঝাতাম যে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আয়ুর্বেদিক চিকিৎসায় বিশ্বাসের একটা বড় ভূমিকা আছে। আমরা বাজার থেকে সবচেয়ে ভালো মানের মধু এবং তুলসী বীজ সংগ্রহ করেছিলাম। আমাদের বাড়িতেই একটা তুলসী গাছ ছিল, সেখান থেকে আমি প্রতিদিন তাজা পাতা সংগ্রহ করতাম।
ঔষধ সেবনের পাশাপাশি ডাক্তারবাবু রবিকে কিছু হালকা ব্যায়াম করার পরামর্শ দিয়েছিলেন, বিশেষ করে ভোরের আলোয় কিছুক্ষণ হাঁটা এবং প্রাণায়াম করা। এতে ফুসফুসে অক্সিজেনের সরবরাহ বাড়ে এবং মানসিক চাপ কমে। রবি আগে খুব অলসতা করত, কিন্তু এখন সে প্রতিদিন ভোরে ওঠে। আমিও তার সাথে হাঁটি। ভোরের স্নিগ্ধ বাতাস আর প্রকৃতির সান্নিধ্য আমাদের সম্পর্ককেও যেন নতুন করে সজীব করে তুলছিল। প্রথম এক সপ্তাহ যাওয়ার পর তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন চোখে পড়ল না। রবি কিছুটা হতাশ হয়ে পড়েছিল, কিন্তু আমি তাকে ডাক্তারবাবুর সেই কথাটি মনে করিয়ে দিতাম, ধৈর্য ধরতে হবে। আমি জানতাম বছরের পর বছর ধরে শরীরে যে সমস্যা দানা বেঁধেছে তা 7 দিনেই উধাও হয়ে যাবে না। আমি আমার যত্ন আর সেবায় কোনো ত্রুটি রাখলাম না। রবির খাবার দাবারের প্রতিও আমি বিশেষ নজর দিলাম, যাতে সে পুষ্টিকর খাবার পায়। 10-12 দিন পর থেকে রবি বলল যে তার শরীরে সেই অহেতুক ক্লান্তি তার লাগছে না। সে কাজে এখন আগের চেয়ে বেশি মনোযোগ দিতে পারছে। রাতে তার ঘুমটাও খুব গভীর হচ্ছে। আগে সে মাঝরাতে টেনশনে জেগে উঠত, এখন আর সেটা হয় না। এ ছোট ছোট পরিবর্তনগুলো আমাকে অনেক বেশি আনন্দ দিত। আমি বুঝতে পারছিলাম আমাদের প্রচেষ্টা সঠিক পথেই এগোচ্ছে। তুলসী পাতার অ্যান্টিস্ট্রেস উপাদানগুলো কাজ করতে শুরু করেছে। এভাবেই দিনের পর দিন আমি নিয়ম মেনে তাকে সেবা করে যাচ্ছিলাম। এটা শুধু একটা চিকিৎসা ছিল না, এটা ছিল আমাদের ভালোবাসার এক পরীক্ষা। আমার বাবার সেই কষ্টের টাকার সংসার আর আমার স্বামীর প্রতি বিশ্বাস সবকিছুই এই চিকিৎসার ওপর নির্ভর করছিল। আমি মনে প্রাণে প্রার্থনা করতাম যেন এই প্রাকৃতিক উপায়ে আমার স্বামী সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। ডাক্তারবাবুর কথা মতো এক মাস পূর্ণ হওয়ার অপেক্ষায় ছিলাম আমরা, দেখার জন্য যে আসল ফলাফল কি আসে। দেখতে দেখতে প্রায় 20 থেকে 25 দিন কেটে গেল। এই কটা দিন ছিল আমাদের জন্য চরম ধৈর্যের পরীক্ষা। প্রতিদিন সেই একই রুটিন, সকালে তুলসী পাতা ও মধু আর রাতে তুলসী বীজ ও দুধ। কিন্তু 25তম দিনের পর থেকে যা ঘটতে শুরু করল তা আমার কাছে ছিল বিস্ময়কর। রবির মধ্যে আমূল পরিবর্তন লক্ষ্য করলাম। তার চোখের নিচে যে কালশিটে দাগগুলো ছিল সেগুলো মিলিয়ে যেতে শুরু করল। তার গায়ের রঙে যেন এক নতুন লাবণ্য ফিরে এলো, যা আমি বিয়ের সময়ও দেখিনি। সবচেয়ে বড় কথা, রবির সেই শারীরিক অসুস্থতা এখন আর নেই বললেই চলে। সে এখন অনেক বেশি প্রাণবন্ত অনুভব করে। আগে অফিস থেকে ফিরে সে সোফায় গা এলিয়ে দিত, কিন্তু এখন সে ফিরে এসে আমার সাথে গল্প করে, হাসাহাসি করে। তার মধ্যে সেই জড়তা বা হীনমন্যতা আর কাজ করে না। আমার কাছে মনে হলো এটা কোনো সাধারণ চিকিৎসা নয়, এটা যেন এক প্রকার ম্যাজিক। তুলসীর মতো একটি সাধারণ গাছ যে এত গুণ রাখতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না।
একদিন রাতে রবি আমাকে জড়িয়ে ধরে বলল, মেহুলি, তুমি আমার জন্য যা করেছ তা আমি কোনোদিন শোধ করতে পারবো না।
তোমার জেদ আর সেবা না থাকলে আমি হয়তো কোনো দিনই সুস্থ হতে পারতাম না। তারই কথা শুনে আমার চোখে জল চলে এলো। কিন্তু এই জল কষ্টের নয়, আনন্দের। আমি বুঝতে পারলাম আমাদের দাম্পত্য জীবনের কালো মেঘ পুরোপুরি কেটে গেছে। রবির আত্মবিশ্বাস ফিরে এসেছে, আর সেটাই ছিল আমার সবচেয়ে বড় পাওয়া। তুলসী পাতার বৈজ্ঞানিক দিকটা নিয়ে আমি আরও একটু ঘাটাঘাটি করলাম। জানলাম এতে থাকা ইউজেনল এবং অন্যান্য এসেনশিয়াল অয়েল রক্ত সঞ্চালন উন্নত করে এবং স্নায়ুগুলোকে উদ্দীপ্ত করে। এতদিন রবির সমস্যাটা ছিল মূলত মানসিক চাপ এবং দুর্বল রক্ত সঞ্চালনের কারণে। তুলসী পাতা ও বীজ সেই সমস্যার গোড়ায় গিয়ে কাজ করেছে। কৃত্রিম কোনো কেমিক্যাল বা স্টেরয়েড ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তার শরীর সুস্থ হয়ে উঠেছে। ডাক্তারবাবুর কথা মতো এক মাস পূর্ণ হওয়ার পর আমরা আবার তার কাছে গেলাম চেক আপের জন্য। ডাক্তারবাবু রুবিকে দেখে খুব খুশি হলেন। তিনি বললেন, আমি তো আগে বলেছিলাম প্রকৃতি কখনো ধোকা দেয় না, আপনার শরীর এখন পুরোপুরি ফিট। তিনি আমাদের পরামর্শ দিলেন এই অভ্যাসটা একেবারে ছেড়ে না দিয়ে মাঝে মাঝে চালিয়ে যেতে, যাতে শরীর সবসময় সতেজ থাকে। আমরা ডাক্তারবাবুকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। এখন আমাদের সংসার কানায় কানায় পূর্ণ। আমাদের মধ্যে আর কোনো দূরত্ব নেই, নেই কোনো গোপন দীর্ঘশ্বাস। আমরা এখন অনেক সুখী। বাবার সেই কষ্টের টাকার প্রতি আমি সুবিচার করতে পেরেছি বলে মনে হয়। আমার স্বামী এখন শুধু আমার জীবনসঙ্গী নয়, সে আমার সবচেয়ে ভালো বন্ধু। তার এই সুস্থতা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের অনাগত দিনের জন্য এক সুন্দর বার্তা নিয়ে এসেছে। আমি এই ঘটনা থেকে একটা শিক্ষা পেলাম যে সমস্যা যত বড়ই হোক না কেন, সঠিক দিক নির্দেশনা এবং ধৈর্যের সাথে চেষ্টা করলে সমাধান মিলবেই। আর আমাদের আশেপাশে প্রকৃতিতে এমন অনেক উপাদান ছড়িয়ে আছে যা আমরা অবহেলা করি, কিন্তু সেগুলোই হতে পারে আমাদের জটিল সমস্যার সহজ সমাধান। তুলসী গাছ এখন আর আমার কাছে শুধু একটি গাছ নয়, এটি আমার সংসারের সুখের প্রতীক। বন্ধুরা, আমার স্বামীর এই জটিল সমস্যা আমি যেভাবে সমাধান করতে পেরেছিলাম তা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি জানি আমাদের সমাজে অনেক দম্পতি আছেন যারা লজ্জায় এই বিষয়গুলো নিয়ে কথা বলেন না এবং ভেতরে ভেতরে কষ্ট পান। তাদের জন্যই আমার এই খোলামেলা আলোচনা। আপনাদের যদি আমার গল্পের এই অংশটুকু ভালো লেগে থাকে তবে আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। আমাদের এই যাত্রা কিন্তু এখানেই শেষ নয়। গল্পের শেষ অংশে আমি আপনাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং চূড়ান্ত ফলাফল নিয়ে আসব।
আজ আমাদের চিকিৎসার ফলাফল সম্পূর্ণ আমাদের চোখের সামনে। রবি এখন কেবল শারীরিকভাবেই সুস্থ নয়, মানসিকভাবেও সে এক নতুন মানুষ। আমাদের দাম্পত্য জীবন এখন ভালোবাসায় পরিপূর্ণ। সেই দুঃসময়ের দিনগুলোর কথা ভাবলে এখন আমাদের হাসি পায়, আবার একই সাথে কৃতজ্ঞতায় মন ভরে ওঠে। আমরা বুঝতে পেরেছি শরীরের যত্ন নেওয়াটা কতটা জরুরি, আর সেই যত্ন যদি হয় প্রাকৃতিক উপায়, তবে তা হয় সবচেয়ে নিরাপদ এবং দীর্ঘস্থায়ী। বন্ধুরা, আমি এই গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। ইউটিউবে অনেক সময় অনেক বিভ্রান্তিকর তথ্য থাকে, কিন্তু সঠিক তথ্য খুঁজে বের করা এবং বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা আমাদের দায়িত্ব। আমি এবং রবি যদি সেদিন সেই আয়ুর্বেদিক ডাক্তারের কাছে না যেতাম, হয়তো আমরা ভুল পথে পরিচালিত হতাম। তুলসী পাতা এবং বীজের এই টোটকা আমাদের জীবন বদলে দিয়েছে। কিন্তু মনে রাখবেন, প্রত্যেকের শরীরের গঠন এবং সহ্য ক্ষমতা আলাদা, তাই অন্ধের মতো অনুকরণ না করে বুঝে শুনে পদক্ষেপ নেওয়া উচিত। গল্পের এই পর্যায়ে এসে আমি তুলসী গাছের আরও কিছু বিজ্ঞানসম্মত গুণাগুণ আপনাদের জানাতে চাই। গবেষণায় দেখা গেছে, তুলসী পাতা হরমোনের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে, যা শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। এছাড়া এটি ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট ভালো রাখে। অর্থাৎ এটি একটি সামগ্রিক ওয়েলনেস প্যাকেজ। আমার স্বামীর ক্ষেত্রে এটি শুধু তার নির্দিষ্ট সমস্যার সমাধান করেনি, বরং তার সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটিয়েছে।
আমাদের এখনকার জীবন খুব সুন্দর কাটছে। আমরা এখন ভবিষ্যতে একটি সুন্দর পরিবারের স্বপ্ন দেখছি। আমার বাবা যখন আমাদের এই সুখের কথা শোনেন, তার চোখে আনন্দের অশ্রু দেখা দেয়। তিনি বলেন, মারে, তোর সুখই আমার জীবনের সার্থকতা। রুবির সুস্থতা আমাদের দুই পরিবারের মধ্যেই এক অনাবিল শান্তি বয়ে এনেছে। আমরা এখন একে অপরকে আগের চেয়ে অনেক বেশি বুঝি এবং সম্মান করি। বন্ধুরা, আপনারা যারা আমার স্বামীর মতো সমস্যায় ভুগছেন বা আপনাদের সঙ্গীকে নিয়ে চিন্তিত, তারা হতাশ হবেন না। লজ্জা বা সংকোচ ঝেড়ে ফেলে সমস্যার মূলে যান। আমার এই টোটকাটি আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, কারণ তুলসী আর মধু শরীরের জন্য ক্ষতিকর নয়। তবে ধৈর্য হারালে চলবে না। আর অবশ্যই মনে রাখবেন, সুস্থ জীবনযাপনের কোনো বিকল্প নেই। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ঘুম এবং দুশ্চিন্তামুক্ত জীবন, এগুলোই হল সুস্থ থাকার চাবিকাঠি। আজকের এই গল্পটি কেবল একটি গল্প নয়, এটি একটি বিশ্বাস এবং ধৈর্যের দলিল। আমি মেহুলি দত্ত, একজন সাধারণ গৃহবধূ হয়েও যদি আমার স্বামীর মুখে হাসি ফোটাতে পারি, তবে আপনারাও পারবেন।
প্রকৃতির ভাণ্ডারে আমাদের জন্য অফুরন্ত নেয়ামত রাখা আছে, শুধু সঠিক সময় সঠিক জিনিসটি ব্যবহার করতে জানতে হবে। আমার এই অভিজ্ঞতা যদি আপনাদের একজনেরও উপকারে আসে, তবেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। গল্পের শেষে আমি আপনাদের একটি কথাই বলবো, সম্পর্ক টিকিয়ে রাখতে হলে কেবল শারীরিক সুস্থতাই শেষ কথা নয়, মানসিক বন্ধনটাও জরুরি। একে অপরের পাশে থাকা, ভরসা দেওয়া, এটাই আসল ওষুধ। আমরা সেই ভরসা রেখেছিলাম বলেই আজ আমরা জয়ী। আমাদের জন্য দোয়া করবেন যেন সারা জীবন আমরা এভাবেই সুখে শান্তিতে কাটাতে পারি। পরিশেষে আপনাদের জন্য আমার কিছু বিশেষ উপদেশ রইল। বন্ধুরা, কোনো শারীরিক সমস্যাকেই ছোট করে দেখা উচিত নয় বা লজ্জায় লুকিয়ে রাখা উচিত নয়। বিশেষ করে শারীরিক স্বাস্থ্য বা দুর্বলতা নিয়ে আমাদের সমাজে যে ট্যাবু বা কুসংস্কার আছে তা থেকে বেরিয়ে আসতে হবে। ইন্টারনেটে বা লোকমুখে শুনে যে কোনো টোটকা ব্যবহারের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার বা আয়ুর্বেদিকের পরামর্শ নেবেন, কারণ ভুল চিকিৎসায় হিতে বিপরীত হতে পারে। আর হ্যাঁ, দাম্পত্য জীবনে একে অপরের প্রতি বিশ্বাস ও ধৈর্য রাখাটা সবচেয়ে বড় শক্তি। সমস্যা আসতেই পারে, কিন্তু ভালোবাসার মাধ্যমে তার সমাধান করা সম্ভব। মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল, আর প্রকৃতির সান্নিধ্যে থাকলে শরীর ও মন দুই ভালো থাকে। বন্ধুরা, তোমাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই গল্পের ভিডিওতে উল্লেখিত ভেষজ উপাদান বা চিকিৎসার পদ্ধতি কেবল গল্পের প্রয়োজনে ব্যবহৃত হয়েছে। বাস্তব জীবনে কোনো চিকিৎসা গ্রহণের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। আর বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার গল্পটি শুনলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।